দেখি, মানে তুমি যখন মানে সুস্থ ছিলে এরকম ছিলে, মানে দেখতে পাচ্ছেন যে এই মানুষটা যখন সুস্থ ছিল তখন তার ওয়াইফ পাশে ছিল, হ্যাঁ?
এটা আমার বউ। হ্যাঁ। হ্যাঁ, তখন আমার পাশে ছিল।
আর এখন?
এখন আমাকে আর ভালোবাসে না, আমার কাছে নেই।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ফোনটা কারা করেছিল?
আমাদের বাড়ির থেকে করেছিল।
আচ্ছা, আপনারা করেছিলেন?
হ্যাঁ, আমার ছেলে পড়ে গেছে, সাত বছর হয়ে গেছে, গাছের থেকে পড়েছে, মাজা ভেঙে গেছে, বসে আছে ঘরে, উঠতে পারে না।
আচ্ছা, কি হয়েছে বলুন তো? হ্যাঁ,
এই জন্য ওর মেয়ে, ছোট বাচ্চা মেয়ে, মা ছেড়ে চলে গেছে ওরে।
আচ্ছা, মানে মাও ছেড়ে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
এই ছোট বাচ্চা মেয়েকে রেখে চলে গেছে ওদের মা?
চলে গেছে, ওর মা চলে গেছে।
আর আপনারা কি পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, ওর বাবার অ্যাক্সিডেন্ট হওয়াতেই তোর মা ছেড়ে চলে গেছে।
চলে গেছে,
ও এত
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওদের আর চিকিৎসাও করতে পারছে না।
চিকিৎসার অভাব, মানে টাকার অভাবে ঠিক মতো ডাক্তার দেখাতেও পারছে না, খুব সমস্যা।
জমি জায়গা যা ছিল সবই
হ্যাঁ, সব
সবই বিক্রি করে।
বিক্রি হয়ে গেছে, যা কিছুই নেই এখন, ঠিক আছে।
হ্যাঁ,
মানে এই ছোট বাচ্চা মেয়েকে রেখে মা চলে গেছে, হ্যাঁ?
চলে গেছে।
চলে গেছে।
কি করে পারে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে।
হ্যাঁ,
মানে ভাবা যায় না। যাই হোক, কোথায় আপনার ছেলে?
এই তো ঘরে ঘরে
ঘরে আছে,
একটু চলুন তো, চলুন তো, আপনারা চলুন তো, চলুন দেখবো, চলুন।
আছে।
মানে সত্যি কতটা অসহায়।
হ্যাঁ, সত্যিই অসহায়, ওদের এখন না খাওয়ার মতনই অবস্থা, চিকিৎসাও করতে পারছে না, ওদের পরিস্থিতি খুবই খারাপ।
কোথায় রয়েছে?
এই তো এই ঘরে।
এই ঘরে আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওদের পরিস্থিতি খুবই খারাপ।
ইনি নাকি?
হ্যাঁ
হ্যাঁ দাদা, নমস্কার দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোনটা তুমিই করেছিলে তার মানে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
আচ্ছা, মানে উনি কি হাঁটাচলা একদম করতে পারে না?
না একদম করতে পারে না।
হ্যাঁ,
কোমরের থেকে নিচে কোনো সার নেই তো,
ওই কোনো সার নেই, অসাড় হয়ে গেছে। দেখো না, এই কোমরের থেকে।
মানে চিকিৎসা কি করিয়েছেন?
করেছি, কিন্তু পয়সার জন্য করতে পারিনি।
হ্যাঁ, কোনো কাজ এখন আর কোনো সামর্থ্য নেই, এখন আর কোনো
আচ্ছা
মেয়েটারে প্রাইভেট দেবো তাও দিতে পারি না পয়সার জন্য।
খুব দূরে বাদিয়ে বড় ডাক্তার দেখানোর মতো সামর্থ্য হয়নি।
বড় ডাক্তারও করেছি,
এখন জমি জায়গা বিক্রি করে লোকালে কলকাতার দিকে টিকে মোটামুটি দেখানো হয়েছে,
আচ্ছা আচ্ছা
কিন্তু তিন চার বছর আর কোনো কিছুই চিকিৎসা করতে পারছে না।
হ্যাঁ, তাতে কোনো কাজ হয়নি।
আচ্ছা,
দেখেন এইভাবেই পড়ে আছে।
বাইরে যে নিয়ে যাবে সে শক্তি সামর্থ্য এখন আর নেই, টাকা পয়সা
মানে চিকিৎসা করার মতো আর পরিস্থিতি
না,
না না।
নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তুমি কি উঠে বসতে পারো?
হ্যাঁ, বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা
সাপোর্ট দিয়ে বসতে পারে, এমনি একা একা বসতে পারে না।
আচ্ছা, মানে কিভাবে হলো এটা?
আমি গাছ থেকে পড়ে গিয়েছি, পড়ে যেয়ে মাজা ভেঙে গেছে।
আচ্ছা,
গাছ গাছে উঠেছিলাম ডুমুর পাড়তে, ছোট একটা ডালে পা লেগে ভেঙে পড়ে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কতদিন আগে হয়েছে এরকম?
এটা ছ বছর হয়ে গেল।
মানে ছ বছর ধরে তুমি এই পরিস্থিতিতে রয়েছো?
এই বিছনায় এইভাবেই আছে,
হ্যাঁ, এইভাবেই পড়ে।
হ্যাঁ,
এইভাবে বিছনায় আছে ছ বছর ধরে।
ছ বছর ধরে এইভাবে পড়ে রয়েছো তুমি?
হ্যাঁ দাদা, ছ বছর ধরে পড়ে রয়েছি।
হ্যাঁ, মানে এই ছোট বাচ্চা মেয়েকে নিয়েই তুমি তার মানে আছো। আহারে, মানে ও হাত জোর করছে। বাবু, তোমার নাম কি? তুমি পড়াশোনা করো? হ্যাঁ, পড়াশোনা করো না? ও স্কুলে ভর্তি হয়নি,
স্কুলে যাই, স্কুলে যাই, কিন্তু প্রাইভেট দিতে পারি না টাকার জন্য।
মানে প্রাইভেট দিতে পারেন না।
বাড়ি একটু পরে কোনো রকম তাই, তাছাড়া টাকার জন্য পারি না প্রাইভেট দিতে।
আচ্ছা, বাবার কি হয়েছে?
বাবা পাঁচ কাজ করতে পারে না,
গাছ থেকে পড়ে গেছে, গাছ থেকে পড়ে গেছে।
হ্যাঁ,
ওর মা, আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম, আমাকে আমার এরকম হওয়ার পরে আমাকে ছেড়ে চলে গেছে।
আচ্ছা, মানে আপনারা ভালোবেসে বিয়ে করেছিলেন, মানে ভাবা যায়?
ভালোবেসে বিয়ে করেছিলাম,
মানে কতদিন আগে বিয়ে করেছিলেন?
আমার এরা বিয়ে করেছিলাম ছ বছর।
ছ বছর আগে।
হ্যাঁ
তারপরে আপনার এই পরিস্থিতি, এই এই পরিস্থিতি,
হ্যাঁ, এরকম হওয়ার পরে চলে গেছে।
মানে ছ বছর বিয়ে করার পরে, ভালোবাসার পরে বিয়ে করে ছেড়ে চলে গেছে, আর এই বাচ্চা মেয়েটার খোঁজ একবারও নেয়নি।
হ্যাঁ, চলে গেছে। ওর খোঁজ নেয়, জামা প্যান্ট কিনে দেয়, দূরের থেকে এসে দেখে চলে যায়, আমার খোঁজ নেয় না।
হ্যাঁ, আচ্ছা, কেন?
সে আবার নতুন বিয়ে করেছে, সংসার করেছে।
মানে সে আবার নতুন করে বিয়েও করেছে।
হ্যাঁ, আবার বিয়ে করেছে।
মানে এই মানুষটা মানে একদমই তো হাঁটতে চলতে পারো না তুমি, আর যাকে ভালোবেসে বিয়ে করলে, হ্যাঁ, মানে একবারও তোমার খোঁজ নেয় না।
একটু হাঁটতে চলতে পারি না, সে আজকে ছেড়ে চলে গেছে, খোঁজ নেয় না। আমি চাই আমার ডাক্তার দেখাতে চাই, আমার মেয়েটাকে মানুষ করতে চাই, আমার মেয়েটাকে ভালো করে পড়াশোনা করাতে চাই, আমি একটু ভালো চিকিৎসা হয়ে আমি উঠে দাঁড়াতে চাই, আমাকে বাঁচাও দাদা।
মানে সব থেকে খারাপ লাগে ছোট্ট বাচ্চা মেয়ে, মানে যার মাটাও ছেড়ে চলে গেছে। হ্যাঁ
চলে গেছে, দেড় বছর হয়ে গেছে চলে গেছে। কয়দিন
হ্যাঁ,
ততদিনই এইভাবে
মা বাবা যে কদিন আছে
মা
আচ্ছা সেইভাবে থাকবে,
সেই
বাবা না থাকলে কোনো উপায় নেই এখন।
তখন আর তখন আর উপায় কি? ভাই তখন দেখবে।
দাদা, দাদারও সংসার
হ্যাঁ দাদা,
দাদারও
আছে,
সেও তারও সমস্যা, কোনো রকম ছোট একটা দোকান, হ্যাঁ
ওই একটা দোকান আছে, কোনো রকম চলে।
টুংটাং করে কোনো রকম সংসারটা কোনো রকম টেনে যাচ্ছে।
কোনো রকম করে চলে। দিনে হয়তো একবার খায়, হয়তো তিনবারের জায়গায় একবারই খাওয়া দাওয়া করে
সেইভাবে।
ওরা সকালে খায় না বললেই চলে, দুপুরেই খায় আর রাত্রেবেলায় হয়তো কোনো রকম
ওদের চলে, ওই দুপুরই দুটোই খায়।
মানে খুবই খারাপ পরিস্থিতির
খায়।
খুবই পরিস্থিতি খারাপ।
মধ্যে দিয়ে চলছে, মানে চিকিৎসাটাও করাতে পারছে না।
না, এখন আর ওদের সেই সামর্থ্য নেই যে চিকিৎসা করে ছেলে ভালো করবে, মেয়েটা মানুষ করবে, সেই সামর্থ্য ওদের এখন আর নেই।
আমার বাবা ছাড়া আমার কেউ নেই, বাবা আমার সব। আমাকে সবাই আবার ভালো করে দাও, আমার বাবা যেন আবার হাঁটতে পারে।
মানে এই মেয়ে কি এইভাবেই গাড়ি নিয়ে তোমাকে নামায়?
হ্যাঁ, এইভাবে ও আমার লাভ হয়। আমি আর পাচ্ছি না, সহ্য করতে পারছি না, আমার খুব কষ্ট হয়। আমার সময় সময় মনে হয় আমি মরে যাই, আমি বাঁচতে চাচ্ছি না, এত কষ্ট নিয়ে আমি আর সহ্য করতে পারছি না।
মানে মেয়ে মেয়ে কি এইভাবেই মানে তোমাকে ঠেলে নিয়ে যায়?
হ্যাঁ, এইভাবে ঠেলে নিয়ে আসে।
তুমি বাবাকে এইভাবে ঠেলে নিয়ে আসো?
হ্যাঁ, প্রত্যেক দিন ওই দুপুরবেলা।
কখন কখন?
মা বাবা কতদিন বাঁচবে, আমি মেয়েটাকে কিভাবে কী নিয়ে বাঁচবো আমি তাই ভাবছি। একটা গাড়ি আছে, টোটো চালাতাম, এখন সেটাও চালাতে পারি না, গাড়িটা খারাপ হয়ে পড়ে আছে। আমি এই অবস্থায় আমি একটা গাড়িটা চালাই কোনো রকম দুটো টাকা ইনকাম করার জন্য। দুটো টাকা ইনকাম করে যদি মেয়েটাকে মানুষ করাতে পারি কিছুটা অন্তত সাহায্য হয়।
মানে এই অবস্থায় কি করো তুমি?
আমি ওই টোটো আছে একটা, কোনো রকম একটু রাস্তায় যাই দু টাকা ইনকাম করার জন্য।
মানে এই অবস্থায় তোমার তো পা নড়ে না, তাহলে টোটো চালাও কি করে?
আমি হাতে ব্রেক বানিয়ে দিয়েছে, হাতে ব্রেককে চালাই আর কি।
মানে তুমি এই পরিস্থিতিতে টোটো চালাও, মানে কিভাবে পারো তুমি?
হ্যাঁ, টোটো চালাই। কি করবো এখন, দুটো পয়সার জন্য যেতে হয়। মেয়েটাকে মানুষ করতে গেলে কিছু করতে হবে তো।
মানে এগুলো কার ছবি ভাই?
এগুলো আমার বউয়ের ছবি, এটা আমার বউ আর আমি।
মানে এই ছবিটা কার? মানে এটা যখন তুমি সুস্থ ছিলে?
হ্যাঁ, তখন আমি ভালো ছিলাম, তখন আমার পাশে ছিল।
হ্যাঁ আচ্ছা,
এখন অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, তার কাছে রয়েছে।
মানে এই এই মেয়েটি, মানে ওর মা, মানে ভাবতে পেরেছেন যে এই যে মেয়েটিকে দেখছেন যখন সুস্থ অবস্থায় ছিল এই ভাইটি তখন ছিল।
হ্যাঁ, এই মেয়েটি ওর মা।
তোমরা তোমাদের বিয়েটা কবে হয়?
আমাদের বিয়েটা হয়েছিল ছ বছর আগে, প্রেম করে বিয়ে করেছিলাম, ভালোবাসা করে বিয়ে করেছিলাম।
প্রেম করে বিয়ে করেছিলে? মানে সত্যি কতটা অবাক লাগছে। হ্যাঁ,
এটা আমার বাবা আর আমার।
এটা তোমার বাবা আর মা, আর মা এখন আর খোঁজ নেয় না।
হ্যাঁ। না।
হ্যাঁ, মানে ভাবা যায় যে এইগুলো প্রত্যেকটাই ছবি নাকি?
না।
হ্যাঁ
হ্যাঁ,
এটা এটা
এটাও আমার মা।
এটা তো এটাও তোমার মা, এগুলো সব তোমাদের ছবি।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের ছবি।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চার মা, এগুলো এগুলো সব সুস্থ অবস্থার ছবি।
সব ভালো থাকা ছবি, ভালো ছিলাম তখনকার ছবি, এখন আর নেই, এখন খোঁজও নেয় না আমার।
হ্যাঁ, আর এখন এখন খোঁজও নাই না তোমার। মানে বাবার এই পরিস্থিতিতে মেয়েটা যেভাবে মানে বাবাকে গাড়ি চালাচ্ছে, হ্যাঁ
বাবাকে আমার তোমরা ভালো করে দাও।
অবশ্যই তোমার বাবা ভালো হয়ে যায়, ভালো হয়ে যাবে। আর আপনাদেরও প্রত্যেককে ধন্যবাদ, আপনারা পাড়া প্রতিবেশী হিসাবে যেভাবে এগিয়ে এসছেন, সত্যি আমারও খুব ভালো লাগছে। তুমি টেনশন করো না, তোমার চিকিৎসা হবে। চিকিৎসা করাতে যাও তো?
হ্যাঁ, আমি হাঁটতে চাই, আমি বাঁচতে চাই দাদা।
হ্যাঁ
আমার মেয়েটাকে নিয়ে আমি স্বাধীনভাবে ভালো হতে চাই। আমি একটু সবার সাথে পাঁচটা লোকের সাথে মিশতে পারি, সেইভাবে বাঁচতে চাই।
অবশ্যই তুমি বাঁচবে, ঠিক আছে। আর আমার এই বাচ্চা মেয়েটাকে এত ভালো লাগলো, ও বাবাকে কি সুন্দর গাড়ি চালাচ্ছে। তুমিও পড়াশোনা করবে, হ্যাঁ পড়াশোনা করবে।
হ্যাঁ।
আর আপনাদেরও অনেক ধন্যবাদ যেভাবে এসছেন, পাশে দাঁড়িয়েছেন, তার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, ঠিক আছে?
দেখুন যাতে ও একটু সাহায্য পায়,
আপনি দেখ, হ্যাঁ,
হ্যাঁ
আপনিও দেখুন যাতে ও একটু সাহায্য পায়।
অবশ্যই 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 আমি চেষ্টা করছি,
ওর পাশে থাকুন, সহযোগিতা করুন,
হ্যাঁ, তাহলে
অবশ্যই
এটাই আমরা আশা করি।
ওর সংসারটা একটু ভালোভাবে চলতে পারে, বাচ্চা মেয়েটাও একটু।
অবশ্যই বলবো, আমার কিছু বলার নেই। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো এবং তোমার জন্য চিকিৎসা হয়। আমি এখানে কিছু টাকা তোমাকে দিলাম, এটা রাখো। হ্যাঁ, আর প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আমরা চাই যে এই ছেলেটি ওর মেয়েকে নিয়ে খুব ভালো থাকুক, তাই তো?
হ্যাঁ, এটাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমরা চাই।
একদম, আপনারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আর তুমি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? আর তুমি তোমার বাবা সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে।